সবুজ আলো, সবুজ আলো, তুমি নাকি বড্ড ভালো, তুমি নাকি অবুঝ মন আমার হয়ে থাকো সর্বক্ষণ। পাতা সবুজ, টিয়া সবুজ, আর সবুজ দূর্বা ঘাস, সবুজ সবুজ সব দিকেতে, সবুজ আমার চারিপাশ। জলে যখন সবুজ আলো, গাড়ি ছোটে হুস হাস। সবুজ দেখলে নাকি চোখে লাগে আরাম, তাই তো আমার বিশ্ব দেখার নেই কোনো বিরাম। সবুজ তুমি যদি এতই ভালো, আমার সাথে দেখবে চলো। কোনোখানে সবুজ আলো না দেখলে পরে মনটা যে হয় চঞ্চল। ভাবি বসে কোথায় গেল বন্ধু আমার, কোনো কিছু হয়নি তো ওর ঘরে। মনটা যে আমার বড্ড কেমন কেমন করে। কখনো আবার বহুদিন, মাস, বছর জ্বলে না সবুজ আলো, তখন আমার মনটা হয়ে যায় কালো। সবুজ তুমি না জ্বললে অনেক দিন, ভাবি বিদায় বেলার ঘণ্টা বুঝি গেল বেজে। তাহলে সবুজ তুমি কিসের ভালো, যদি এমন ইঙ্গিত দেবে? সবুজ তুমি জ্বলেই থাকো সব বন্ধুর মুখের পরে, সারা জীবন সবুজ বাতি জ্বেলে রেখো এমন করে। সবুজ থাকুক অন্তরেতে, সবুজ থাকুক চোখের পাতায়, সবুজ হলো আনন্দের ঝিলিক, সবুজ থাকুক কথায় কথায়। সবুজ হয়ে থেকো বন্ধু সর্বক্ষণ সর্বকাল, বন্ধুকে পেয়ে আমি অন্তরেতে হব যে মাতাল। সবুজ আলো জ্বেলে রেখো সবার মনের ঘরে, মিষ্টি একটা স্বপ্ন দেখো যাকে মনে পড়ে। সবুজ তুমি চলার গতি বিশ্ব চরাচর মাঝে, অবুঝ মনে সবুজ প্রলেপ দিও সকাল বিকাল সাঁঝে।